হাই বন্ধুরা, তো আপনাদের সবুজ প্রকৃতি বা বিস্তীর্ণ ফসলের মাঠ দেখানোর জন্য আজকে সরাসরি চকের মধ্যে আসছি। তো এখানে এসে একজন কৃষক, বাংলার কৃষক, তার মনের খুব দুঃখ আমরা এখন জানতে পারবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসল কথা হইলো কি, যারা অরিজিনাল গৃহস্থ যারা করে জমি জমা আছে আপনার, হেরা এই লোকগুলি আপনার কোনো সময় আপনার সরকারের অনুদান সে পায় না। আর বেশি লোক যেটি আছে আপনার ঘোরাঘুরি করে, মেম্বার চেয়ারম্যান তারা লগে চলাফেরি করে, তারা দিয়া তারা শেষ করতে পারে না। তো তারা একটু অতিরিক্ত পায়, পাইলেও তারা জিনিসটা কাজে লাগাইতে পারে না। কিন্তু অরিজিনাল গৃহস্থ যারা, তারা দেয় না, তারা হরানি করে। তার কাছে গেলে অফিসার যারা আছে দূর দূর করে দিয়া দেখ, ইয়া করছে তারা তো নাই, তারা দিব। তো হরানি করলে তো অনেক গৃহস্থরা কী করবো? গৃহস্থরা আপনার যার যার জায়গায় পড়ে বা যার যার মান সম্মান ব্যাপারে আইসা পড়ে, আইসা পড়ার পরে তো আরে গৃহস্থের ইয়া এই উৎপাদন ফসলটা করার জন্য তারা আকর্ষণ হয় না, করতে পারে না। তো এটি আপনার সরকারের কাছে আবেদন করলে কী হইব? আবেদন করলে সরকারের জায়গা তো গিয়া পচে না। যেই কর্মকর্তা আছে ইটা মনে করেন বইয়া চেয়ারে মিয়ারে বইয়া যাইটা মনে চায় এটি করে, আর মন গাড়া মতো কাজকর্ম শুরু করে। আমি একটা অফিসে গেলাম, আমারে তারা মূল্যায়নই করে না। কৃষক যায় তারা মূল্যায়ন করে না, আর যারা কৃষক না তারা গিয়ে মূল্যায়ন করে, তারা নিয়ে চেয়ারে বসা, তারা বসে আপ্যায়ন করে, তারা যে কোনো ফসল চাইলে এটা চাইলে যেটা চায় এটাই দেয়। তো অরিজিনাল কৃষক যারা, এটা কিন্তু ইনকোয়ারির মেরে কোনো মানুষে একটা ইনকোয়ারিও দেয় না, কোনো মানুষের একটা জানাজানিও করে না, গ্রামবাসীর কাছে ঢুকেও না। কথা হলো যার যার বেটাগুড়ি হ্যাঁ দেয় লই। এ আপনার একটা কথা, এর লাগি গৃহস্থে আপনার কোনো সময় বুক খুললা কথা বলতে পারে না, বুঝছেন নি? এ হলো আমার কথা। আর কথা হলো কি, এটি কয়ে কী করবো? দেশ যেইভাবে চলাচলি করছে, এই ব্যাগ এইভাবে করাটা মানুষে আমার মনে হয় আমার যুক্তিতে আমার বিচারে চলে না, বাকিটা আল্লাহ জানে। হ্যাঁ, তো এই কথা লইল আমার কাছে ভাই। তো সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।